আসসালামু আলাইকুম। 2019 বিশ্বকাপের কথা মনে আছে আপনাদের? যে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশাল একটা রান তাড়া করে বাংলাদেশ জিতেছিল। অবশ্যই সাকিব আল হাসান তো দুর্দান্ত একটা অপরাজিত সেঞ্চুরি করেছিলেন। লিটন কুমার দাস সেদিন 94 অপরাজিত রানের একটা ইনিংস খেলেছিলেন, যেই ইনিংসটা খেলার সময় এত চমৎকার খেলছিলেন, ধারাভাষ্যকার ইয়ান বিশপ একটা কথা বলেছিলেন, এক্সাক্ট ওয়ার্ড বাই ওয়ার্ড তো আমার মনে পড়ছে না, কিন্তু ভাবার্থ করলে ব্যাপারটা এমন দাঁড়ায় যে লিটন কুমার দাস আজকে মোনালিসা পেন্টিংটার মতো, মানে মোনালিসা পেন্টিং করছেন, পেইন্ট করছেন, মানে ছবির মতো ব্যাটিং করছেন, এটা হয়তো তিনি বোঝাতে চেয়েছিলেন। এই প্রসঙ্গটা কেন আনলাম? কারণ হচ্ছে যে সেই ম্যাচে লিটন কুমার দাস ব্যাটিং করেছিলেন কিন্তু 5 নম্বরে, অর্থাৎ মিডল অর্ডারে। মুশফিক এবং মাহমুদুল্লাহ এখন ওয়ান ডে টি20 ফরম্যাটে নেই, সাকিব আল হাসানও এই মুহূর্তে অ্যাবসেন্ট বলা যেতে পারে। তো এই জায়গায় মিডল অর্ডারে একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হয়েছে, একটা অভিজ্ঞতার ভ্যাকুয়াম, একটা ক্লাসের ভ্যাকুয়াম। তো সেই ব্যাপারে, সেই জায়গাটাতে লিটন কুমার দাসকে আসলে কেন চিন্তা ভাবনা করা হবে না, এই প্রশ্নটা কিন্তু আমরা তুলতেই পারি। প্রধান নির্বাচক লিটনকে ওয়ানডে দলে যখন হুট করে নিয়ে আসলেন, কারণ তাকে ওয়ানডে থেকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল অফ ফর্মের কারণে, এর মধ্যে তিনি ওডিআই ফরম্যাটে এমন কোথাও কোনো কিছু খেলেননি বা ডোমেস্টিকেও এমন কিছু খেলেননি যে তাকে আবার নিয়ে আসতে হবে। খুবই হাস্যকর একটা যুক্তি দিয়েছেন যে টি20তে লিটনকে ফর্মে ফেরানোর জন্য এই ওয়ানডে গুলোও খেলাতে চাচ্ছেন। এই কথাটা না বলে তিনি যদি অভিজ্ঞতার কথাটাও বলতেন যে অভিজ্ঞতার একটা ঘাটতি রয়েছে এই দলটাতে, তাহলে কিন্তু it would have made more sense. এখন প্রশ্ন হচ্ছে মিডল অর্ডারে যদি লিটন খেলেন, ধরলাম টিম ম্যানেজমেন্ট আমার মতো করে এই দুর্দান্ত চিন্তা ভাবনা তাদের মাথায় আসলো, তাহলে মিডল অর্ডারে কয় নাম্বারে খেলবেন? এই প্রশ্নটার উত্তর খুঁজতে হলে আমাদেরকে দেখতে হবে যে বাংলাদেশ একাদশটা কিভাবে সাজায়। আর এই একাদশ সাজানোটা কিন্তু আরো একটা বড় হ্যাপা হতে যাচ্ছে, বড় একটা চ্যালেঞ্জ হতে যাচ্ছে। কারণ এই একাদশের আমি ব্যক্তিগতভাবে আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো যে আমি ঠিক ব্যালেন্সটা খুঁজে পাচ্ছি না। ওপেনারের ছড়াছড়ি, 5-5 জন ওপেনার রয়েছেন, তানজিদ তামিম, পারভেজ ইমন, নাইম শেখ, লিটন দাস, নাজমুল হোসেন শান্তকেও কিন্তু ওপেনার ধরা যেতে পারে, ইভেন মেহেদী হাসান মিরাজকেও আমরা ওপেন ধরতে পারি, কারণ ওপেনিং তিনি করেছেন। আচ্ছা যাই হোক, আমরা মিরাজকে বাদ দিলাম ওপেনার লিস্ট থেকে। 5 জন ওপেনার, মিডল অর্ডার ব্যাটার কে? এক তাওহিদ হৃদয় বাদে আর কেউ কি আছে? বাকি সবাই কিন্তু লোয়ার মিডল অর্ডারে ব্যাট করে, প্রপার মিডল অর্ডার ব্যাটার কিন্তু নেই। তো এখন এই জায়গাগুলো, তারপর আরেকটা ব্যাপার হচ্ছে যে ওই ষষ্ঠ বোলারটা কে হবে? 6 জন বোলার তো অ্যাটলিস্ট ওয়ানডে ক্রিকেটে লাগে, বিশেষ করে মেহেদী হাসান মিরাজ, যদিও তিনি ক্যাপ্টেন, আমরা কিন্তু দেখেছি যে ওয়ানডেতে সবসময় তিনি 10 ওভার বল করে ফেলবেন, এই ভরসাটা ঠিক তার কাছ থেকে পাওয়া যাচ্ছে না। তো এই জায়গায় সিক্সথ বোলারটা লাগবে। ওই সিক্সথ বোলার যদি আসে তাহলে কে আসবে, কার জায়গায় আসবে? বাংলাদেশ প্রপার পেসার যখন খেলাবে, 3টা পেসার নেবে না 2টা পেসার নেবে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু চলে আসে। তো এই সমস্ত প্রশ্ন মাথায় রেখে আমার মাথা তো আসলে একটা সময় হ্যাং হয়ে গিয়েছিল একাদশটা সাজাতে গিয়ে, তারপরও চেষ্টা করছি একাদশটা কেমন হতে পারে সেই আলোচনায় যাবার। এই হচ্ছে ১৬ জনের স্কোয়াড বাংলাদেশ দলের। প্রথমে আমরা যদি দেখি, আমার মতে একাদশের কনফার্ম কারা রয়েছে তাদেরকে যদি প্রথমে নিয়ে আসি, তানজিদ হাসান তামিমকে আমার মনে হয় যে একাদশে রাখা হবে, একটা কনফার্ম প্লেস আমরা বলতে পারি। তামিমের পার্টনার কে হবেন সেই প্রসঙ্গে পরে আসছি। নাম্বার 3-তে নাজমুল হোসেন শান্ত আমার কাছে মনে হয় যে আরেকটা কনফার্ম প্লেস। তারপর তাওহিদ হৃদয়, আমি এরপরে র্যান্ডমলি আনছি, আমি অর্ডার নিয়ে পরে চিন্তা করব। তাওহিদ হৃদয় একটা কনফার্ম প্লেস হতে পারেন। এদিকে লিটন কুমার দাস একটা কনফার্ম প্লেস, এদিকে জাকের আলী একটা কনফার্ম, আচ্ছা জাকের আলীর প্রসঙ্গটাতেও আমরা একটু পরে আসছি। রিশাদকে আমরা ধরতে পারি একটা কনফার্মড প্লেস, আমরা এদিকে তাসকিনকে ধরতে পারি একটা কনফার্মড প্লেস, আমরা ধরতে পারি মুস্তাফিজুর রহমানকে একটা কনফার্ম প্লেস ধরতে পারি। ও হ্যাঁ, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেনকে বাদ দিয়ে দিচ্ছি, এটা তো কোনো কাজের কথা হতে পারে না। তো মেহেদী হাসান মিরাজও কিন্তু একটা কনফার্ম প্লেস। তাহলে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, মোটামুটি ৮টা জায়গা কনফার্মড প্লেস আমার কাছে অন্তত মনে হয়। এবার আসি হচ্ছে ব্যাটিং অর্ডারটা একটু সাজানোর চেষ্টা করি। ব্যাটিং অর্ডারে ওপেনিং এ তো তানজিদ তামিম, এবং আমার কাছে মনে হয় নাইম শেখকে একটা সুযোগ দেওয়া উচিত এবং সম্ভবত তিনি সুযোগ পেয়ে যাবেন। তাহলে টপ 3 আমরা পেয়ে গেলাম। ৪ নম্বরে তাওহিদ হৃদয় যদিও এতদিন ৫-এ ব্যাট করেছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে মিডল অর্ডারের শূন্যতা যেমন একটা ভুগছে বাংলাদেশ, এই শূন্যতাটা কাটানোর জন্য এখন তাওহিদ হৃদয়ের আসলে সময় এসেছে দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার। তো তাওহিদ হৃদয়কে আমি ৪ নম্বরে দেখতে চাইবো। তো সেক্ষেত্রে আমি লিটন কুমার দাসকে ৫-এ খেলাতে চাইবো। ৬-এ একটা শূন্যতা রয়েছে, আপনি শূন্যতা নাও বলতে পারেন যদি মেহেদী হাসান মিরাজকে এদিকে নিয়ে আসেন, কিন্তু মেহেদী হাসান মিরাজকে আসলে আমি সাথেই খেলাবো, কারণ ৬ সম্ভবত জাকের আলী চলে আসবেন, আর জাকের আলী যদি চলে আসেন তাহলে তিনি ৬ থাকবেন, মিরাজ সাথে থাকবেন। অথবা যদি বাংলাদেশের টপ অর্ডার কলাপস করে সেই ক্ষেত্রে মিরাজ ৬ চলে আসতে পারেন এবং জাকের আলী সাথে চলে আসতে পারেন তার বিগ হিটিং অ্যাবিলিটির জন্য। ৮-এ রয়েছেন রিশাদ, ৯-এ একটা ফাঁকা জায়গা রয়েছে। আমরা একটা কাজ করি, তাসকিন এবং মুস্তাফিজকে আমরা ১০ আর ১১-তে নিয়ে যাই, ঠিক আছে? তাসকিন আর মুস্তাফিজকে যদি ১০ আর ১১-তে নিয়ে যাই তাহলে ৯ একটা ফাঁকা জায়গা রয়েছে। এখানে একটা প্রশ্ন হচ্ছে, এখানে দুটো অপশন আমার কাছে মনে হয় যে একটা হতে পারে তানজিম সাকিব, আর একটা হতে পারে তানভীর। মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেন দুজন স্পিনার একাদশে অলরেডি রয়েছেন। এখন তৃতীয় স্পিনারে বাংলাদেশ যাবে কিনা, তৃতীয় স্পিনারে বাংলাদেশ যদি যায় তাহলে তানভীর চলে আসবেন এখানে তানজিম সাকিবের জায়গায়। তানজিম সাকিবকে বসে থাকতে হবে প্রথম ম্যাচটাতে। আর আমরা যদি দেখি যে না, বাংলাদেশ দুই স্পিনার নিয়ে খেলবে, তিন পেসার নিয়ে খেলবে, প্লাস লোয়ার অর্ডারে একটু ব্যাটিংটাও বাংলাদেশ শক্তিশালী করতে চাইবে, সেই কথা চিন্তা করলে চলে আসবে হচ্ছে তানজিম সাকিব। এখন সিক্সথ বোলিং অপশনটা কোথায়?
একাদশে কিন্তু আর কোনো সিক্স বোলিং অপশন নেই। শান্তকে আমরা ধরতে পারি, তাওহিদ হৃদয়ও তো বল করতে পারেন, কিন্তু প্রপারলি ওভাবে আসলে আমরা কি বলতে পারি যে তারা অন্তত 4টা ওভার বের করে দিতে পারবেন বা 5টা ওভার বের করে দিতে পারবেন, সেটা কিন্তু আমরা বলতে পারি না। সেটা যদি হয় তাহলে শামীম পাটোয়ারি তার কিন্তু একটা অপশন চলে আসতে পারে এই জাকের আলীর জায়গায়। যদিও এটা আসলে মেক সেন্স খুব একটা করছে না, কারণ জাকের আলী দুর্দান্ত ফর্মে রয়েছেন, কিন্তু সিক্স বোলিং অপশন ওই জায়গাটার কথা চিন্তা করলে শামীম পাটোয়ারি হয়তোবা ঢুকে যাবেন। অন্যদিকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যদি চিন্তা করে যে না, আমাদের সিক্স বোলিং অপশন দরকার নেই, আমরা মিরাজের উপরেই ভরসা রাখতে চাচ্ছি, সেই ক্ষেত্রে শামীম হাসান পাটোয়ারি থাকবেন না, চলে আসবেন ওখানে জাকের আলী অনিক। তাহলে এই হচ্ছে আমার একাদশ। টপ অর্ডারে ওপেনিং এ তানজিদ তামিম, নাইম শেখ, ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্ত, 4-এ হৃদয়, 5-এ লিটন, 6-এ জাকের, 7-এ ক্যাপ্টেন মিরাজ, 8-এ রিশাদ, তারপর তানজিম সাকিব, তাসকিন এবং মুস্তাফিজুর রহমান। এটা হচ্ছে আমার পছন্দের একাদশ। আপনার পছন্দের একাদশটা কি, বা আপনার কি মনে হয় বাংলাদেশ কোন একাদশটা খেলাতে পারে, কমেন্ট বক্সে জানাতে পারেন।